ঘরে যদি থাকে সেমাই বা লাচ্ছা সেমাই তৈরি করে ফেলুন এ ধরনের ডেজার্টগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা সেমাই ডেজার্ট। আমরা অনেক অনেক সময় অনেকভাবেই সেমাই দিয়ে ডেজার্ট তৈরি করে ফেলি। এই ডেজার্টটাও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে, আপনারা ট্রাই করতে পারেন। এখানে আমি চার টেবিল চামচের মতো নিয়ে নিলাম চিনি, সেই সাথে দিয়ে দিব পাঁচ টেবিল চামচের মতো পানি। এখন দিয়ে দিব, এখন আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলটা তৈরি করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে পড়ে না যায়, পড়ে গেলে গন্ধ লাগবে, গন্ধটা বাজে একটা স্মেল বের হবে, খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ লাগবে। তো আমি একটা বাটি নিয়ে নিলাম, এখানে এই বাটির মধ্যে আমি ক্যারামেলটা রেখে দিব। ক্যারামেল দিয়ে পুরো বাটির মধ্যে আমি গড়িয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ঘি, সেই সাথে দিয়ে দিলাম আমি চীনা বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন অথবা সাথে কিশমিশও ব্যবহার করতে পারেন। তো আমার বাদাম বাদামটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম সেমাই, লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা আমি ভালোভাবে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে ভেজে নিব, যাতে অনেক সময় কাঁচা গন্ধ থাকে, ওই কাঁচা গন্ধটা যাতে না থাকে ওইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতেই বোঝা যাচ্ছে যে ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আমি যে বাটির মধ্যে আমি ক্যারামেল দিয়েছি ওই বাটির মধ্যে দিয়ে দিব। কিছু বাদাম দিয়ে দিলাম, এখানে আমি কাঠবাদাম কেটে নিয়েছি, যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন আপনারা। এখন আমি সেমাই সেমাইগুলো এখানে দিয়ে দিব। আমার সেমাই দেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ লবণ ব্যবহার করার কারণে স্বাদটা ব্যালেন্স রাখবে। সেই সাথে দিয়ে দিলাম লিকুইড দুধ, এখানে জাল করা লিকুইড দুধ অল্প পরিমাণ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এখন ভালোভাবে আমি ফেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন অথবা কাঁটা চামচ দিয়েও আপনারা ফেটে নিতে পারেন ডিম ডিম আর দুধটা। এখন আমি দুধটা আমি ঢেলে দিব।
আমি চুলায় করব না, আমি এখানে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে আসছে আসছে এখন একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার মধ্যে ছিদ্রটা আছে, ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম, যাতে কোনো হাওয়া বের না হয় বা হাওয়া না ঢোকে, হাওয়া ঢুকলে পানি ঢুকতে পারে। তাই আমি হাওয়া বের যাতে না হয় ওইভাবে করে নিয়েছি। এখন আমি চল্লিশ মিনিট পর আমি ফিরে আসলাম। পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। গরম থাকা অবস্থায় আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন প্রায় হয়ে গেল, আমি হাত দিয়ে দেখিয়ে নিয়েছি। তো আমি সকালবেলা আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি কেটে নিব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি ঢেলে নিব। একটু ঠান্ডা করি এই ডেজার্টটা যদি খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা হয়। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাসায় বাসায় ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। আর আমি একটু কেটে দেখাচ্ছি কতটুকু সুন্দর হয়েছে আর দেখতে কেমন হয়েছে। সুন্দরভাবে একটা চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর দেখুন কি কত সুন্দর হয়েছে।